আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আজকের লাইভটা। যাই হোক, অনেক কিছু হয়েছে, অনেক আলোচনা সমালোচনার মধ্য দিয়ে নির্বাচনী প্রচারণা মানুষ শেষ করেছে, তারপরেও অনেক অনেকের হিংসা বিদ্বেষ রয়ে গেছে। সেগুলো আমি মনে করি এই যে জাতীয় নেতৃবৃন্দদেরকে নাম ধরে ধরে কোনো প্রকার আলোচনা সমালোচনা, এটা আমার মনে হয় ঠিক হচ্ছে না। সে এই তারেক রহমানকে নিয়ে ব্যক্তিগত আক্রমণ করা, করে কথা বলা, বা জামাতের আমিরকে নিয়ে তার ব্যক্তিগত আক্রমণ করে তার সম্বন্ধে কোনো আলোচনা সমালোচনা, যারা জাতীয় নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে আমার মনে হয় এই ধরনের আলোচনা সমালোচনা না করাই ভালো, কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ না করাই ভালো। তো আসলে আমরা এদেশের মানুষকে বুঝতে হবে যে এই জাতীয় নেতৃবৃন্দ যারা, ওনারাই কিন্তু এই জাতিকে পরিচালনা করবে এবং ওনাদের মাধ্যমে এই রাষ্ট্র পরিচালনা হবে। ক্ষমতায় মানুষ আসবে যাবে, একদল আসবে একদল যাবে, এটাই স্বাভাবিক। তবে ক্ষমতার যারাই ক্ষমতায় আসুক যেন ক্ষমতার অপব্যবহার না করে, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে। দ্বিতীয়ত হচ্ছে, আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই জাতীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে বিভিন্ন ধরনের গালিগালাজ, বিভিন্ন ধরনের এআই দ্বারা বিভিন্ন ধরনের কন্টেন্ট বানিয়ে তাদেরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করার চেষ্টা, এটি কিন্তু অব্যাহত রয়েছে। অতএব জাতিকে এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আমরা জাতীয় নেতৃবৃন্দদেরকে সম্মান করা উচিত সকলেরই, সে যে দলই হোক। আপনি একটি দল করতে পারেন, আপনার দল মত থাকতে পারে, এটা স্বাভাবিক, ধর্ম বর্ণ থাকতে পারে, কিন্তু আমার মনে হয় না যে কাউকে ব্যক্তিগত আক্রমণ করে কোনো কথা বলা বা পাড়া মহল্লায় নির্বাচনের সময় ঘটে কি, তারা দল বেদলের কারণে একজন আর একজনের দল করে, বিভিন্ন ধরনের দলদারি মানুষ করে, কিন্তু তারা কি হয়, এই এই দলের সূত্র ধরে অনেক সময় বাকবিতণ্ডা, তর্ক বিতর্ক এর মধ্যে দিয়ে কিন্তু বড় ধরনের একটা মারামারি, হানাহানি। এই যে কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম যে কোথায় যেন বড় ধরনের একটা মারামারি হয়েছে। এই যে প্রতিনিয়ত মারামারি, দেখেন জাতীয় নেতৃবৃন্দ যারা আছে তারা কিন্তু তাদের সাথে একটা ভালো সম্পর্ক, তারা কিন্তু সবাই একই আছে। যদিও মাঠে একজন আর একজনের বদনাম বলে, এক দল আর এক দলের বদনাম বলে, কিন্তু এই জাতীয় নেতৃবৃন্দ তারা কিন্তু ব্যক্তিগতভাবে তারা কিন্তু এক, যে দলেরই হোক, তারা কিন্তু আবার একসাথে বসে খায়, একসাথে বসে কথা বলে। কিন্তু আমরা সাধারণ মানুষ কেন একসাথে বসতে পারি না, একসাথে থাকতে পারি না? এটা এই যে আমাদের সাধারণ মানুষের মধ্যে যে এই যে একটা হিংসা বিদ্বেষ কাজ করে, এই হিংসা বিদ্বেষ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। নির্বাচন মুহূর্তে আপনি একটা দল করতে পারেন বা আমি একটা দল করতে পারি, এটা স্বাভাবিক। কিন্তু তাই বলে আমি এক এক জায়গায় বসতে পারবো না, একসাথে কথা বলবো না বলতে গেলেই মানে ঝগড়া বিবাদ সৃষ্টি হচ্ছে। তো এই জায়গা থেকে আমরা যদি বেরোতে না পারি, তাহলে আমরা জাতি হিসেবে কিভাবে চাচ্ছি যে একটা নতুন বাংলাদেশ, আমরা নতুন বাংলাদেশ কোন মুখে চাই? নতুন বাংলাদেশ চাইতে গেলে তো আমাদেরকে নাগরিক হিসেবে সেই সুনাগরিকের পরিচয়টা দিতে হবে। তা না হলে আপনি কিভাবে একটা সুন্দর দেশ আপনাকে আপনার মতো বিশৃঙ্খল ব্যক্তিকে নিয়ে একটা ভালো রাষ্ট্র, একটা ভালো সুন্দর একটা বাংলাদেশ তো হবে না। তো আপনি যতই সংবিধান পরিবর্তন করেন, যাই করেন, এই জাতি জাতিকে আগে ঠিক হতে হবে। আগে হচ্ছে আমাকে ঠিক হতে হবে যে আমি দল করতে পারি, কিন্তু দলীয় কোন দল সৃষ্টি করবো কেন? দল আমার ভালো লাগবে, আমি যাকে খুশি তাকে ভোট দেবো, যাকে খুশি তার পিছে আমি স্লোগান দেব, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার নাগরিক অধিকার, এটা আমার সাংবিধানিক অধিকার। তাহলে এরকম কিন্তু সব মানুষ কিন্তু এরকম নয়, কিছু মানুষ আছে যারা এই দলদারি নিয়ে বিভিন্ন সময়ে একজন আর একজনের মাথায় বাড়ি দিচ্ছে।
নেতার ওই যে আমি সেদিন কালকেও লাইভে কথাটা বলছি যে নেতার কথায় প্রতিবেশীকে আঘাত করো না, নির্বাচনের পরে নেতাকে খুঁজে পাওয়া যাবে না, ওই প্রতিবেশী কিন্তু আপনার পাশে থাকবে। কিন্তু এই জিনিসটা আমাদের দেশের মানুষের মধ্যে কবে আসবে, কবে এই জাতির হুঁশ হবে? জাতীয় নেতৃবৃন্দ তাদেরকে নাম ধরে ধরে যদি আমি এভাবে সমালোচনা করি, তারেক রহমানকে নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছে যেটি আসলে লজ্জাজনক, এবং একজন মানুষ হিসেবে কিভাবে আরেকজন মানুষকে এত ধরনের অপমানজনক কথা বলতে পারে, তাহলে তারও তো কিছু কর্মী আছে, তারাও তো অনেক সময় রেগে যেতে পারে, বুঝতে হবে। তারপর জামাতের আমির, তাকে নিয়েও অনেক সময় বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা, ডাইরেক্টলি তার নাম ধরে এভাবে আমার মনে হয় না যে আলোচনা সমালোচনা করা ঠিক। তো আমাদেরকে এই জায়গাটা থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি। আজকে এই কথাটুকু বলার জন্য যে আমি আজকে লাইভে আসলাম। আসলে নির্বাচনের হাওয়া বইছে, আগামীকাল হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু এক ভাই যখন আর এক ভাইয়ের সাথে দ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ সৃষ্টি হবে, এটা কিন্তু আজীবন থেকে যাবে। অতএব আমরা এটা না করি। নির্বাচনে জয় পরাজয় আছে, খেলার মাঠে হার জিত আছে, সেটা মেনে নিয়েই তো একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর সমাজ, একটা সুন্দর জাতি গঠনে আমরা সকলেই যার যার জায়গা থেকে ভূমিকা রাখব, এটাই আমার প্রত্যাশা। একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে কিছু কথা বললাম, হয়তো কারো ভালো লাগবে, কারো নাও লাগতে পারে। তো আপনারা দয়া করে জাতীয় নেতৃবৃন্দদের নাম ধরে ধরে এভাবে কোনো প্রকার এআই ভিডিও, তারপরে বিভিন্ন ধরনের কন্টেন্ট, সস্তা কন্টেন্ট তৈরি করে আপনারা হয়তো ক্ষণিকের জন্য ভিউ পাচ্ছেন, টাকা কামাচ্ছেন। কিছু মিডিয়া আছে তারা এটাকে ব্যাপকভাবে প্রচার করতেছে, করে তারা ভিউ কামাচ্ছে। তো ভাই, আপনি যে একজনের পার্সোনালি কাউকে অ্যাটাক করে যদি এভাবে টাকা কামানোর চেষ্টা করেন, তো এটা কতটা ভালো?
والصلاة والسلام عليك سيدي يا رسول الله.
ধন্যবাদ সবাইকে। আজান শুরু হয়েছে, যার কারণে আর কথা বলতে পারতেছি না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সপরিবারে, এবং একটা নতুন দিগন্তের শুভ সূচনা হোক বাংলাদেশে, এটাই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
والصلاة والسلام عليك سيدي يا حبيب الله. والصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين.
الله.